মাঠে জায়গা পাবেন না, ঘরে জায়গা পাবেন না, এখন জায়গা নেন। আপনি চালু করে সামনে যাওয়ার রাস্তা ক্লিয়ার আছে, রাস্তা ক্লিয়ার, চালু করে নামেন, চালু করে নামেন, রাস্তা ক্লিয়ার আছে। ঘরের সামনে মাঠে জায়গা পাবেন না, নামবেন, চালু করে নামেন, চালু করে
এখন রাত সাড়ে তিনটার মতো বাজে।
চালু করে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার ফাল্গুনের মাহফিল ময়দানে আগত মুজাহিদ ভাইদের ভিড়।
চালু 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 করে সামনে হুজুরের সামনে আছে, সবাই সামনে আসেন, বসে থাকেন না, সবাই সামনে আসেন,
নদীর তীরে দেখতে পাচ্ছেন লঞ্চ রয়েছে অনেকগুলি। বিভিন্ন জায়গা থেকে আসা লঞ্চগুলো নদীর তীরে রয়েছে।
সবাই সামনে আসে।
আজ বাদজোহর চরমোনাই ফাল্গুনের মাহফিলের উদ্বোধনীয় বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আপনার চালু করে এই লঞ্চের লোক নামতে আছে, এই লঞ্চের লোক নামতে, আপনার এই পাশ চালু করে আসছে, চালু করে নামেন,
এর মধ্যে দিয়েই আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই ফাল্গুনের মাহফিল ইনশাআল্লাহ।
সবাই চালু করে, রাস্তা ক্লিয়ার, সবাই চালু করে আছে। যারা নামবেন চালু করে নামেন, চালু করে, চালু করে, চালু করে আছে, সব রাস্তা ক্লিয়ার আছে, চালু করে আছে, কেউ কেউ রেখে না, চালু করে নামেন। আসো আসো, চালু করে নামেন, চালু করে, চালু করে নামেন, ময়দানে শুনলাম, ময়দানে দাঁড়ালাম দেওয়া বসে দেখেন না, চালু করে আসেন, সবাই চালু করে নামেন। পরিবার মজবুত, চালু করে আসেন।
আমরা লঞ্চ খালি করে আমরা লঞ্চ টিকিট আমরা যাব লঞ্চ টিকিট এনে লঞ্চের দিকে অগ্রসর হব। আমরা কেউ লঞ্চে অবস্থান না করি ভাই, ভাই আমরা কেউ লঞ্চে অবস্থান না করি, আমরা উপরে মাহফিলে টিকিট পাবে ভাই। যারা টিকিট নেন নাই টিকিট নিয়ে যাবেন, ময়দানে চলে যাবেন, টিকিট নিয়ে ময়দানে চলে যাবেন।